তুমি এই যে ডিম খাইতেছো, এই ডিমটা আমি খাইতাম। আমার আমার বেটিয়ে মারি খাচ্ছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ আমু দূরতা দূরতা। হ্যাঁ দোস্ত, ডিম গিলা খাও, ডিম গিলা খাও, ডিম গিলা হাম হাম করে খাও, খাও। হ্যাঁ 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 হ্যাঁ। তুমি না রে, তুমি না কই তুমি? ও দেখ মাইক হামাম করে খাওয়ার কাছে ডুবে না গেলে আঙ্গুল দিয়ে ঘুতি ঘুতি ডিম ডুবে। আস্তে আস্তে খাও, কুসুম কুসুম। হ্যাঁ
বাবু দেখো স্যার খুদা করে গেছে, আমি তোমার বাড়ি থেকে পানি আনি আমি তোমার
আর আব্বা ঘরে এলাও নাই, আব্বা ঘরে এলাও নাই, তাহলে মনে হবে বেড়ে দিতে চার্জ নেই।
যাই নেমে খুলে।
মিজানের তলে তো হেলে তো কাম সারা।
একটা ডিম মারি আর কিছুই নয়। এবারে খাওয়ার মডেল দেখলে আলাদা, মুখ ধরে না মা, আরো ডিগে আছে মুখত। কি খাওয়া রে, ডিম শেষ নাই, আরো নিবু।
নাই গে আর ইয়ান
ঘুম থেকে উঠিয়া আরো গোসায় শুতি আছে, মোবাইল টিপে দেখি কম পাজি টাকা বের কারণে বিস্কুট টিস্কুট নিবে না, মোবাইল নিবে।
ঠিক আছে। আর খবর মোবাইল নিয়ে আসবে তোর বেটি,
আর তিন দিন থেকে মোবাইল দিবে না,
তোর বেটি খবর মোবাইল নিয়ে আসবে।
নাগিবে নিয়ে দিয়ে।
কোথায় ঘর যাচ্ছে মোবাইল নিয়ে যাই আমরা দুর্নাম করছি। এটা দুর্নাম করা হচ্ছে গে,
হ্যাঁ সবলাই শুনে কেন,
ঠিক আছে। আগে এটা দুর্নাম করা হচ্ছে, এটা দুর্নাম নয় তো, এটা ভালো।
সবলাই শুনে খো বুঝে খো।
এই জন্য মুখান করি ফেলে গেল, এর জন্য মুখান করি ফেলে গেল। তাই
এখন আব্বা ঘর ফির এলাম না, এইটাই তো কথা। তোমার গাড়ি কি হই
আর গেলে লাগবে কেন?
আর এই মুরগিটা পুরো মেজাজ গরম হয়ে গেছে। হ্যাঁ, আর চাল দিয়ে যায়নি, করে চাল দেবো না। হ্যাঁ,
মাও মাও
দেখি এগুলো মুরগি থাকবে না
নারী না নারী না নারী না নারী না নারী না নারী না।
এই বাচ্চা
দেখে না দেখে একটা সুমা দাও তো মা, মেলা যাবে সুমা দাও না, দিবে না। আসিস খাওয়াটা ডিগ্রি হোক দাও দাও না, শর্ট করে দেবে
কিছু নাই, লাইটে দোল
না, আই দিয়ে মারে।
আমার তালাখান বাইরে ভিডিও করার জন্য।
লানা একদিন লানা একদিন থাকতে যাও তো।
কি করবো
এই ফির কইতাছ যে কাল সকাল, এই ফির বিকাল। মা গো ডিম খাইছো, ডিম খেতে আরাম করতেছো। ও মাও এ মারিয়া ঘুমাইছে রে, ডাকাইও না,
ভাত খেলে ঘুমাচ্ছে।
এত ভাব ধরে মানছি। মা ঘুমাও ঘুমাও না, ঘুমাও ঘুমাও মা ঘুমাও। প্যান্ট পিন্দছ? হ্যাঁ, এটা প্যান্ট হয়তো এটা কি? এটা হলো লুঙ্গি। ঘুমা যা, ঘুমা যা। ঢং দেখলে বাসি না সবার। এই জগতের পীড়িত ভালা না, ভালা না রে, পীড়িত ভালা না, ও কেউ পীড়িত করিস না। এ মারিয়া, মারিয়া কোনটা খাচ্ছিস? খা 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 খা, খেয়ে মানুষ। খা। ভুট্টা করিবে
না সেটা আমি
ওষুধ ওষুধ তেলানি দেন লাগে। আলু ভর্তা বলে তুমি কি নিবে?
ভাজি করছি,
তেল? হ্যাঁ, কিসের বটবটির?
ভাজি করছি না।
কত সুন্দর হাত দেখতে লাগে জমজমাট। ওগুলো আর আগে জানে এগুলো কি মজার গান, এগুলো
ফোনটা শোনো কি কথা,
মোবাইল তো নাই।
কাকে মোবাইল নাকা মোবাইল নিয়ে যাবেন কি
নেই,
মানে ধুয়া দিছি না বাইরে একটা একটা বারান্দা নাই দেওয়া দেখো মানে।
সব শুকাইছে, শুকাইছে তাই।
হ্যাঁ দেখো বিছানা ফেললে আমি কাল
আব্বা ঘর তো আশ্রয় যান দিবে আসতে আসতে।
গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, আমি আপনাদের সঙ্গেই আছি। সবাই আসলে জিজ্ঞেস করেন যে আমার বাড়ি কই। আরে বাড়ি ঘর দিয়ে তো জিজ্ঞেস করেন কেন? বাড়ি ঘর দিয়ে তো এমন কি যায় সেখন বলেন। আমরা আসলে যারা ইউটিউবার আছি, একটা কথা কি জানেন, অনেক কষ্ট করে এগিয়ে যেতে হবে। তো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা আমার লাইভ শেয়ার করুন, আমি আপনাদের লাইভ শেয়ার করবো শেয়ার করবো, এটাই তো নিয়ম, ঠিক না? ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ও মা, শরীরে প্রচণ্ড ব্যথা। এই যে এখন আম দেখবো, আম পাকছে নাকি, মাশাআল্লাহ। আম কিন্তু এটা এখন পাকবে না, আরো দেরি আছে। দেখছেন আমাদের কাছে কত আম হয়েছে, অনেক আম হয়েছে, অনেক আম পাকছে, অনেক আম। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বেশি করে শেয়ার করবেন। আমাদের গাছের আম কতগুলো আম দেখছেন। আমি মফিজুল ইসলাম রাফি বলছি নীলফামারী জেলা থেকে। আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। দেখছেন কত সুন্দর আমাদের গ্রামের পরিবেশ, দেখেন ওই যে দেখেন আমাদের গ্রাম, কত সুন্দর আমাদের গ্রাম, তাই না?